কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, U S A Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড।
এখন আমরা দাঁড়িয়ে আছি বোস্টন ডাউনটাউনের ইন্ডিয়ান স্ট্রিট আর স্টেট স্ট্রিটের মাঝখানে। এই জায়গাটা আপনাদের চেনা চেনা লাগছে না? হ্যাঁ, ঠিক ধরেছেন। এই জায়গাটা আপনারা দেখেছেন আমার আগের একটা এপিসোডে, যেটা ছিল বোস্টন ডাউনটাউন নিয়ে করা ব্লগ। ওই ভিডিওটিতেই বলেছিলাম আমরা একই দিনে বোস্টন হারবার আর তার পাশের নিউ ইংল্যান্ড অ্যাকোয়ারিয়ামটা ঘুরে দেখেছিলাম এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই বোস্টন হারবার নিয়ে করা ভিডিওটি। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে পূর্ব দিকে কিছুটা হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন এরকম সারি সারি করে রাখা ছোট ছোট মোবাইল টিকিট কাউন্টার। এখান থেকেই টিকিট কেটে মানুষ ওঠে এই ডাক ট্যুর গাড়িগুলোতে। এই গাড়িগুলো দেখতে কেমন দেখেন, হাঁসের মতো আকৃতির রঙিন গাড়ি। এগুলোকে বলে ডাক ট্রাক বা ডাক বোট। এই ট্রাক বা বোটগুলো শুধু রাস্তায় চলে না, জলেও চলে। মানে এই গাড়ি ল্যান্ড আর ওয়াটার দুই জায়গাতেই চলতে পারে, ঠিক যেমন হাঁসেদের মতো। এই গাড়িগুলোতে করে পুরো বোস্টন ডাউনটাউন ঘুরিয়ে দেখানো হয়। আর প্রতিটি গাড়িতে থাকেন একজন ট্রেন্ড ট্যুর গাইড, যিনি শহরের অলিগলি দিয়ে গাড়ি ঘোরার সময় দর্শকদের বোঝান কোন জায়গাটা কেন বিখ্যাত এবং এখানকার ঐতিহাসিক গল্পগুলো তুলে ধরেন সুন্দরভাবে। আমি প্রায় নয় দশ বছর আগে অফিসের কাজে দুবার এখানে এসেছিলাম। দুবারই আমাদের জন্য অফিস থেকে সাইট সিইং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আর সেই সফরের সবচেয়ে মজার অংশ ছিল এই ডাক ট্যুর।
আমি প্রথমবার যখন উঠেছিলাম, সত্যি বলছি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম, কারণ শহরের ভিতর দিয়ে ঘুরে ঘুরে হঠাৎ করেই যখন এই গাড়িটা সরাসরি পানির মধ্যে নেমে গেল, ওই মুহূর্তটা সত্যিই ছিল অবিশ্বাস্য। কিন্তু কয়েক সেকেন্ড পরেই ভয় কেটে গিয়ে একটা দারুণ অভিজ্ঞতায় পরিণত হয়েছিল। জলে ভাসতে ভাসতে চারপাশে বোস্টন স্কাইলাইন আর ঠান্ডা বাতাস, সত্যিই খুব স্মরণীয় এক মুহূর্ত ছিল সেটা। তো যাই হোক, চলুন এবার আমরা দেখি এই সুন্দর হারবারের চারপাশটা কাছে থেকে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, এই জায়গাটা শুধু একটা হারবার, পোর্ট বা বন্দর নয়, এই জায়গাটা আমেরিকার স্বাধীনতার ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সতেরোশো শতাব্দী থেকে আঠারোশো শতাব্দী পর্যন্ত এই হারবার ছিল বাণিজ্যের প্রধান কেন্দ্র। এখান দিয়ে ইউরোপ থেকে আসতো নানা জিনিস, কাপড়, চা, মশলা, আর আমেরিকা থেকে যেত মাছ, কাঠ আর চামড়াজাত পণ্য। কিন্তু বোস্টন হারবারের সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো সতেরোশো তিয়াত্তর সালের বোস্টন টি পার্টি। আমেরিকা সেই সময় ছিল ব্রিটিশদের অধীনে। যেহেতু এই সমস্ত শীতপ্রধান দেশের মানুষের চা কফির প্রতি আসক্তি একটু বেশিই থাকে, আর তাই চাহিদার পরিমাণ বুঝে ব্রিটিশ সরকার সেই সময় চায়ের উপরে ট্যাক্স বাড়িয়ে দেয়। আর বোস্টনের মানুষজন রেগে গিয়ে তিনটা জাহাজ ভর্তি চা ফেলে দেয় এই সমুদ্রে। ভাবুন তো, পুরো হারবার ভর্তি চায়ের বাক্স পানিতে ভাসছে। অনেক ইতিহাসবিদদের মতে এটা ছিল এক ধরনের প্রতিবাদ, আর এই ঘটনাটি হলো আমেরিকার স্বাধীনতার সূচনার মূল কেন্দ্রবিন্দু। তবে আজকের দিনে বোস্টন হারবার শুধু একটা ইতিহাস নয়, এটা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে আছে সুন্দর ওয়াটারফ্রন্ট, রেস্টুরেন্ট, মিউজিয়াম আর ক্রুজ ট্রিপের আয়োজন। এই বোস্টন হারবারের আশেপাশে আছে প্রায় চৌত্রিশটা ছোট বড় আইল্যান্ড। এগুলোর মধ্যে স্পেকট্যাকল, জর্জেস আর লাভেলস আইল্যান্ড খুবই জনপ্রিয়। জানেন, প্রতিটি আইল্যান্ড তাদের আলাদা আলাদা প্রাকৃতিক দৃশ্যের জন্য জনপ্রিয়। কোনোটা সুন্দর বিচের জন্য, কোনোটা হাঁটার পথ বা পাহাড়ি এলাকার জন্য, আবার কোনোটিতে দাঁড়িয়ে দেখা যায় সামুদ্রিক প্রাণীদের অথবা সূর্যাস্তের শেষ দৃশ্য বা শুধু নীল পানি, যা কিনা এই আইল্যান্ডে ঘুরতে আসা পর্যটকদের ভীষণভাবে আকর্ষণ করে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন সমুদ্রের উপর দিয়ে উড়ন্ত প্লেনগুলো, কেউ লোগান এয়ারপোর্টে ল্যান্ড করছে, কেউ আবার টেক অফ করছে। এটা সত্যিই আমার খুব প্রিয় একটি দৃশ্য, কারণ এই দৃশ্যের সঙ্গে বোস্টন হারবারের পানি আর স্কাইলাইনের মিলন একেবারে অসাধারণ লাগে। আর এই যে পানির বুকে ভেসে থাকা বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে সাধারণত ট্যুরিস্টরা ভ্রমণ করে। এই বোটগুলোতে চেপে ঘুরে ঘুরে দেখে বোস্টন হারবারের সৌন্দর্য আর গাইডের মাধ্যমে শোনে ঐতিহাসিক সব গল্পগুলো। আপনাদের আগেই বলেছিলাম, Boston Harbor শুধু একটা বন্দর না, এটা বস্টনের ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতার এক জীবন্ত প্রতীক। এখানে আপনি ইতিহাসের ছোঁয়া পাবেন, প্রকৃতির অনাবিল শান্তি পাবেন আর এক নতুন শহরের স্পন্দন অনুভব করবেন। তাই যদি আপনি বস্টন ভ্রমণে আসেন, অবশ্যই একদিন সময় নিয়ে Boston Harbor ঘুরে দেখবেন। চলুন এবার আমাদের এই হারবার থেকে ফেরার পালা। দুপুরও হয়ে এসেছে আর অনেকক্ষণ থেকে হাঁটতে হাঁটতে খিদেও পেয়ে গেছে। সামনেই একটা সি ফুডের রেস্টুরেন্ট আছে। ভাবছি এখানে যখন এসেছি তখন সামান্য পরিমাণে হলেও একটু সি ফুড ট্রাই করে যাই। যদিও আমি বা স্বপ্ন কেউই খুব বড় সি ফুড লাভার না, আমরা সাধারণত ওই শ্রিম্প আর ক্র্যাব ছাড়া অন্য কোনো কিছুই খেতে পারি না। আর তাছাড়া এখানে বাংলাদেশের কক্সবাজার বা চিটাগং সিপোর্টের মতো সি ফুডগুলোকে তো আর ঝাল ঝাল করে ফ্রাই করে দেবে না, তাই আমরা শুধু সামান্য শ্রিম্প বাটার কোন অর্ডার করেছিলাম, কারণ স্বপ্ন বলল এখানে বে অফ বেঙ্গলের শ্রিম্প পাওয়া যায়। এটা সত্যিই একটা নতুন অভিজ্ঞতা হবে আমাদের। আজকের এই এপিসোডটিকে আর বড় করছি না। এপিসোডটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্পে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন। শুভরাত্রি।